প্রিয় দর্শক, আজকের ইসিতে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। সেখানে রুমিন ফারহানাকে কেউ একজন ধাক্কা দেয় এবং তার প্রেক্ষিতে সেখানে বেশ কিছু হাতাহাতি এবং অপ্রীতিকর ঘটনার সৃষ্টি হয়।
গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। একজন আমাকে ধাক্কা দিয়েছেন, পাঞ্জাবি পরা হয়, একজন ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা।
আহা, আচ্ছা, পুরুষ মানুষই তো মহিলাকে ধাক্কা দিবে, মহিলাদের তো পুরুষরাই ধাক্কায়।
এবং পরে যখন আমার লোকজনকে মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে।
আর এগেনস্টে উনিও না হয় দুই একটা ধাক্কা দিয়ে দিতে পারতো।
সিম্পল। যেটা 15 বছরে হয় নাই,
তো সেখানে এতদূর পর্যায়ে চিন্তা করা তো ঠিক না আমরা মনে করি, কারণ অনেকে একজন ভালো নেত্রী, অনেক আগে আমরা একজন ভালো নেত্রী মনে করতাম যে বিএনপি করেন উনি, কিন্তু এখন কেন জানি মনে হচ্ছে আসলে যে উনি কোন দলের হয়ে কাজ করছেন, যে কথাগুলো বললো উনি, আসলে ওনাকে তো সন্ত্রাসমুখী বলা যায়।
যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপি নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
কারণ উনি তো
মানে বিজয়নগরের ভোটার সংখ্যা বা
এভাবে বলতে পারে না যে গুন্ডা পান্ডা আনলে কিন্তু আনা যায়। That means উনিও গুন্ডা পান্ডা পুষেন। আমরা আসলে এমন নেতা নেত্রী চাই যারা আসলে গুন্ডা পান্ডা পুষবেন না এবং জনগণকে পুষবেন। জনগণকে পুষেই জনগণের ভালোবাসা নিয়েই তারা প্রতিষ্ঠিত হবেন।
সরাইলের সঙ্গেও যুক্ত হয়, তারপরেও দেখা যাবে যে সদরের সঙ্গে বা বিজয়নগরের সঙ্গে সরাইলের ভোটার পার্থক্য অলমোস্ট।
ইস, ওনাকে আসলে ধাক্কা দেওয়াটা ঠিক হয়নি। একজন আনমেরিড মহিলা, তাকে আসলে এভাবে ধাক্কা দেওয়া ঠিক না।
বিজয়নগরে যেতে 1.5 ঘন্টা লাগে, আর যদি 10 মিনিট 15
আগামী নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ কি দর্শকের ভূমিকা রাখবে, কি ভূমিকা পালন করবে, সেটির আজকে প্রমাণ হয়ে গিয়েছে।
আর এনসিপি বাবারা, তোমরাও অবশেষে এই মহিলার পিছনে লেগে গেলা। আর হাসানাত বিয়ে করেছে কিনা আমরা জানি না, বাট এই আনমেরিড আসলে মেয়েদের পিছনে, সুন্দরী মেয়েদের পিছনে মানুষ আসলে বেশি বেশি লেগে থাকে।
আপনারা দেখেছেন কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন, আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন।
এটা একটা সমস্যা আসলে আমাদের দেশের। ও, তাহলে এই কথা, মানে আওয়ামী লীগের 15 বছরের আমলে উনি ভালো ছিলেন।
আমরা দেখছি নির্বাচন কমিশনের বাহিরে লাঠি সোঁটা নিয়ে মহড়া দিচ্ছে। নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনের অফিসের যদি এই অবস্থা হয়, এই গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে।
দেশপ্রেমিকগুলো যদি এরকম পরিস্থিতি হয় তাহলে দেশকে ভালোবাসবে কারা? প্রিয় দর্শক, আমরা আসলে দেখলাম যে আসলে যাদেরকে দেশপ্রেমিক মনে করতাম, একজন হারুন ছিলেন, রুমিন ফারহান ছিলেন, তারপরে আওয়ামী লীগের ব্যারিস্টার সুমনকে দেখতাম আমরা, এরা আসলে সবাই সেই মানবতার ফেরিওয়ালা নামের সাইনবোর্ড ছাড়া আর কিছুই নয়।
হাসিনা বলতো 20টা হুন্ডা 10টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। আর আজকে রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন, যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুব কষ্ট পেয়েছেন, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন।
আমরা এখন যেটা দেখতে পাচ্ছি আসলে এরা শুধু অসহায় মানুষগুলোকে ব্যবহার করে উপরে ওঠার জন্য। প্রিয় দর্শক, এদের থেকে সাবধান থাকাই আমরা শ্রেয় মনে করছি। তো আজকের এ পর্যন্ত, ভালো থাকবেন।